বাইরে ভাই, এই কাজগুলো কীভাবে সম্ভব? আপনারা স্ক্রিনে আমার দেখতে পাচ্ছেন আমার একটা স্টোরির মধ্যে আমি কতগুলো ইমেজ তৈরি করেছি। আপনারা এরকম যদি ইমেজ তৈরি করে আপনি স্টোরি দিতে পারেন, তাহলে আপনার বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে, আপনাকে জিজ্ঞাসা করতে বাধ্য হবে, বন্ধু এই কাজগুলো কীভাবে করলি। আপনি যদি এই কাজটি করতে চান তাহলে আপনাদেরকে সর্বপ্রথমে ফেসবুকটিকে ওপেন করতে হবে। ফেসবুকটিকে ওপেন করার পরে আপনারা যেভাবে স্টোরি দেন এভাবে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা ওইখান থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন। আমি ওইখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট করার পরে আপনাদেরকে এই জন্য আপনারা যেভাবে স্টিকার আনেন ওই স্টিকারের উপর টাচ করে দিবেন। স্টিকারের উপর টাচ করে দিবেন। স্টিকারের উপর টাচ করার পরে এখানে দেখেন একটি অপশন আছে GIF। এই GIF এর উপর টাচ করবেন। GIF এর উপর টাচ করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনার এখানে গিয়ে সার্চ করে দিবেন। আমি ওইখানে টাচ করলাম। ওইখানে টাচ করে আপনারা কীরকম ধরনের ইমেজ চান ওই রকম ধরনের ইমেজের লিখে দিবেন, তাহলে ওইরকম ধরনের ইমেজ এখানে চলে আসবে। আমি এখানে লিখে দেব চোখ। আমি এখানে চোখ লিখে সার্চ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চোখের ইমেজ এসেছে। আপনারা এখান থেকে যে কোনো ইমেজ চাইলে এখানে বসাতে পারেন। আমি ওইখানে আমার যে সবচাইতে ইমেজটি সুন্দর লাগছে এই প্রথম ইমেজটি, আমি এই প্রথম ইমেজটিকে দিয়ে কাজ করব। আমি প্রথম ইমেজের উপর টাচ করে দিলাম। প্রথম ইমেজের উপর টাচ করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইমেজটি চলে এসেছে। তারপরে আপনারা এটাকে ধরে ছোট্ট করে নেবেন, আপনার মনের মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। এই জন্য আমি এখানে আমার মনের মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। অ্যাডজাস্টমেন্ট করা হয়ে গেলে আপনারা যখন আপনাদেরকে আরেকটি ছবি আনতে হবে, তারপরে আবার এই স্টিকারের উপর টাচ করে দেবেন। আবার এই স্টিকারের উপর টাচ করে দেওয়ার পরে GIF এর উপর টাচ করে দেবেন। তারপরে আবার এই চোখের উপর টাচ করে দেবেন। তারপরে আবার এই সার্চবারের উপর টাচ করে দেবেন। সার্চবারের উপর টাচ করার পরে আপনাদেরকে এখানে আপনারা কীরকম ধরনের ইমেজ চান ওরকম ধরনের ইমেজের লিখে দেবেন। আমি এখানে লিখে দেবো লিপ। লিপ লিখে দেওয়ার পরে সার্চ করে দেবেন। লিপ লিখে দেওয়ার পরে সার্চ করার পরে আপনাদের সামনে এখানে অনেকগুলো ইমেজ আসবে। আপনারা এখানে দেখতেই পারছেন অনেকগুলো ইমেজ এসেছে। আপনারা এখান থেকে যে কোনো ইমেজ এখানে বসাতে পারবেন। আপনার মনের মতো করে এখানে যে কোনো ইমেজ বসাতে পারবেন। আমি আপনাদেরকে এই ইমেজটি দিয়ে কাজ করে দেখিয়েছিলাম, এই ইমেজটি দিয়ে কাজ করে দেখিয়েছিলাম। আমি এখন আপনাদেরকে আরেকটি ইমেজ দিয়ে কাজ করে দেখাবো। আপনারা ওইখান থেকে আপনার মনের মতো করে চয়েস করে নেবেন। আমি ওইখান থেকে ওখানে এই ইমেজ দিয়ে আপনাকে কাজ করে দেখাবো। আমি এই ইমেজের উপর টাচ করে দিলাম। ইমেজের উপর টাচ করে দেওয়ার পরে আপনার ইমেজটি কিন্তু ওইখানে শো করবে। ইমেজটি শো করার পরে আপনারা আপনার মনের মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইমেজটি কিন্তু এখানে সেট করে দিয়েছি। আমার মনের মতো করে ইমেজটি এখানে সেট করে দিয়েছি। আপনারা এরকমভাবে সেট করে দেবেন। আপনারা চাইলে এখানে কথা বলতে পারবে এরকম ইমেজও তৈরি করতে পারবেন।
ওইখানে সার্চ করলে এরকম ইমেজ আপনার সামনে চলে আসবে। তারপরে আপনারা ওটাকে দিয়ে দিবেন। তারপরে আপনারা চাইলে ওখানে কোনো গান অ্যাড করতে পারেন। গান অ্যাড করে আপনারা এই স্টোরির উপর টাচ করলে স্টোরিটি সেভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।